সম্মানিত বন্ধুগণ, আমি আমাদের এই চলেন একটু আড্ডা দিই অনুষ্ঠানের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। তো আমাদের এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের গ্রামগঞ্জের যে অবহেলিত শিল্পী আছে বা অবহেলিত প্রতিভা আছে, এই প্রতিভাকে সকলের সামনে উপস্থাপন করাই হচ্ছে আমাদের এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য। তো আমি তেমনই একজন ব্যক্তিকে আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। তো আমার শ্রদ্ধেয় মামা শ্রী অনুকূল চন্দ্র মামা আমাদের মাঝে উপস্থিত আছেন। উনি মূলত ওনার মাঝে এমন এক প্রতিভা আছে যে উনি টাকা না দেখেই শুধুমাত্র স্পর্শ করেই উনি বলে দিতে পারবে এটা কত টাকার নোট। তো আমরা মামার সঙ্গে একটু কথা বলবো। মামা, আপনি কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন।
হ্যাঁ হ্যাঁ
খাওয়া দাওয়া হয়েছে? আচ্ছা, তো আমি জানি মামা আপনি মোটামুটি না দেখেই আপনি অনেক কিছু বলতে পারেন, ঠিক আছে?
ঠিক। হ্যাঁ,
তো আমি প্রথমে দেখব যে আপনি এই এই টাকাটা দেখবেন যে এটা কত টাকার নোট। বন্ধুরা দেখেন,
এটা দুইশো টাকার নোট।
দুইশো টাকার নোট।
হ্যাঁ,
দুইশো টাকা না পাঁচশো টাকার নোট?
না না দুইশো, এই এই যে এইভাবে আমি দুইশোটা হাতত আমি আইডিয়া করি বুঝতে পারি।
কেমনে বুঝলেন? আচ্ছা আচ্ছা, মামাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আর একটা টাকা দিচ্ছি, দেখেন তো এটা কত টাকার নোট? এটা দেখেন তো,
এটা একশো টাকার নোট।
একশো টাকার নোট।
হ্যাঁ,
একশো টাকার না বেশি?
না না একশো, এই যে একশো, এই যে একশো।
হ্যাঁ, একশো। আচ্ছা আচ্ছা, দেখেন তো এটা কত টাকার নোট?
এটা মানে দশ টাকি তো পঞ্চাশ টাকির মতন।
হুম,
এটা মানে হয় মামু, এটা মানে পঞ্চাশ টাকি নোট।
পঞ্চাশ টাকার নোট।
হ্যাঁ,
আচ্ছা, সম্মানিত বন্ধুগণ, আপনারাও দেখেন এটা কত টাকার নোট। আসলে মামা কি ঠিক বলছে কিনা একটু আপনারাও কমেন্টসে জানাবেন, ঠিক আছে?
জানাবেন।
মামা, আমি আমি আরেকটা নোট দিচ্ছি, এটা রাখেন। হ্যাঁ, দেখেন তো এটা কত টাকার নোট?
মামু এটা হলে কয়টা কি থামেন আমি বলি, সময় লাগবে।
আহ মামু এটা মনে হয়
হ্যাঁ
একটা আইডিয়া করতে পারলাম না এখনো। এটা মনে হয় বিশ টাকার নোট।
হ্যাঁ, আরে বিশ টাকা নয়, পাঁচশো টাকি।
বিশ পাঁচশো না, আপনি ভুল করলে হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ মামাকে। দেখি আর একটা নোট দেখি এবার।
হ্যাঁ হ্যাঁ
এবার মামা নিশ্চয়ই মনে হয় বলতে পারবে না। দেখেন তো মামা এটা কত টাকা না,
থাকেন দেখি, সময় নেবে। ওকে তো বললাম একটাতে এখন পাইনি না ভাই। মামু এটা মনে হয় বিশ টাকা তো ওই দোন, ফির বিশ টাকাই দিলেন নাকি আবার? না এটা মনে হয় দশ টাকি মামু।
দেখেন ভালো করে দেখেন, মনে হয় কি শিওর দশ টাকি?
না মামু এটা দশ, হ্যাঁ দশ টাকি।
আচ্ছা যাক, মামাকে অসংখ্য ধন্যবাদ। এটা দেখেন তো মামা, এটা।
মামা এত টাকা এত এখন এটা তো দুই টাকিও যেমন পাঁচ টাকিও দোন।
হ্যাঁ
থামেন বলি, সময় লাগবে।
হ্যাঁ, নেন, সময় নেন।
হ্যাঁ মামু এটা পাঁচ টাকি নোট মামু, পাঁচ টাকি।
হ্যাঁ পাঁচ টাকি।
হ্যাঁ হ্যাঁ ধন্যবাদ ধন্যবাদ।
যাক, অসংখ্য ধন্যবাদ মামাকে, যে উনি, আমি মনে করি ওনার যে আইডিয়ার একটাও ভুল হয় নাই।
হ্যাঁ
তো আমি সকল বন্ধুদেরকে বলবো যে আপনাদের আমি মামার জন্যে সকলে দোয়া করবেন, আশীর্বাদ করবেন যেন মামা ভালো থাকে, সুস্থ থাকে।
হ্যাঁ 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 দোয়া রাখ।
ঠিক আছে, আমরা মামার পাশে থাকবো। তো সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আমাদেরকে একটু কমেন্টসে জানাবেন মামা যে আইডিয়ার আপনাদের কাছে কেমন লাগলো একটু জানাবেন।